রমজান উপলক্ষে কি বলছিলেন ভাই?
রমজান উপলক্ষে কিন্তু আমাদের ভিউয়ার্সের জন্য আমি স্পেশাল ডিসকাউন্ট রাখতেছি। শুধু এসবি পর্দা গ্যালারি আর এসবি হোম টেক্সটাইল আপনাদেরকে দিচ্ছে রমজান উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট। তো এখন যেটা এখন মার্কেটে বেশি চলতেছে, আমাদের কাছে 100 প্লাস উপর ডিজাইন রয়েছে, যেটা আপনাদেরকে পেজে নক করলে বা হোয়াটসঅ্যাপে নক করলে বা ইমোতে নক করলে আমরা পিকচার দিয়ে আপনাকে দেখিয়ে দেবো যে আমার কি ডিজাইন রয়েছে। তাহলে অর্ডার করতে এখনই আমাদের এসবি curtain Curves, তারপর এসবি পর্দা গ্যালারি, তারপর এই কই সবাই কই, এই মাল এগুলোকে ছাড়া নাই নাকি? ওই এই অর্ডার ছিল তো, এই কি অবস্থা?
এই যে এসে গেছি ভাই, একটা বস্তা করছে, আরেকটা বস্তা বাকি।
হ্যাঁ, এই কত টাকা কত হইতো? কি 50 পিস মাল আছিল? এই মেমো কোথায়?
এই একটা করছি বস্তা, আরেকটা বাকি।
এই দেখছো কতগুলো অর্ডার, কি অর্ডার চাপে আমার কোনো পারতেছে না, তুমি চাপ থাকিয়ে দাও তো। এই সব ঢুকাও, এই ঢুকাও।
কি ভাই, এটা কি মাল প্যাকেট করেন এটি?
3D ভাই, 3D।
3D?
জি ভাই, 3D bedsheet, 3D bedsheet.
এটা 3D এটা কি করে ভাই? এটা কি কি এর জিনিসটা কি এটি?
এগুলো ভাই হলো আপনার হাতকে আরো সুন্দর আকর্ষণীয় করে তুলবে।
ও, এটা কি হাড়ে বিছায়?
জি জি জি,
ও, এটা কি আর কি কি আছে এটির মধ্যে ভাই?
এটার মধ্যে রয়েছে আপনার 3D bedsheet, 3D dining, এর সাথে থাকবে দুইটা বালিশ।
এগুলো কি সব অর্ডারই মাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
ওরে ওয়াও, অসাধারণ, অনেকগুলো ডিজাইন। এগুলো কি সব আজকের অর্ডার নাকি?
জি জি জি, এই দেখেন একটা বস্তা প্যাকেট আছে অলরেডি, এই যে দেখেন আপনি বস্তা প্যাকেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আপনি তখন দেখতে পাচ্ছেন যে 3D বেডশিটের এই জিনিসগুলো, এই যে কালার গুলো দেখেন কিরকম কি, আপনার একটা ওভারভিউ দিয়ে। আমাদের কাছে কিন্তু 100 প্লাস ডিজাইন, 100 প্লাস ডিজাইনের কালার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ও কত নিখুঁত ডিজাইন রয়েছে 3D টা দেখতে পাচ্ছেন। অবশ্যই ক্যামেরাতে 3D design গুলো কিন্তু চমৎকার লাগে, অসাধারণ। এই যে ভিউয়ার দেখেন, এই যে আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য। আপনাদেরকে এক এক করে আমরা ডিজাইন দেখাই। আপনি দেখেন আমাদের বালিশের ফিটিংস গুলো দেখুন ভিউয়ার্স, একবার ফিটিংস গুলো দেখুন। এই দেখেন অসাধারণ ফিটিংস। এই দেখুন আমাদের, এই যে দেখেন অনেকে বলে বালিশের সাথে কিন্তু আপনি সূর্যমুখীর একটা পাতা দেয় না, কিন্তু দেখেন আমাদের বালিশের কোয়ালিটি আর এই যে ডিজাইন দেখতেছেন, টানলেও কিন্তু ছিড়বে না, এরকম ফিটিংস। এই যে আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে, আপনাকে সব ডিজাইন দেখানো সম্ভব না, কিছু ডিজাইন দেখাচ্ছি যদি আপনাকে ভালো লাগে আশা করা যায়। এই দেখুন, এই যে আরেকটা কালার, এই দেখতেছেন ভিউয়ার্স কত সুন্দর কালার, নিখুঁত। এই দেখুন মেরুন কালার ভিতরে একটি গোলাপি, আরো রয়েছে আমাদের কাছে। ডিজাইন গোল্ডেনের ভিতরে একটু একটু হালকা গ্রে গোল্ডেনের ভিতরে একটা ডিজাইন, অসাধারণ কালার।
অ্যাশ কালার, অসাধারণ একটা কালার। হ্যাঁ,
আর এর সাথে কিন্তু রয়েছে একটা চার পিসের সেট কিন্তু, এই যে দেখেন দুটো বালিশের কভার, এই দেখতে পাচ্ছেন, চার পিসের দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন নীলের ভিতরে একটু স্কাই ব্লুর ভিতরে আরেকটা ডিজাইন, চমৎকার একটি ডিজাইন।
এগুলো প্রত্যেকটাই 4 পিস আছে, এটা প্রত্যেকটা 4 পিস আছে।
এর সাথে কিন্তু রয়েছে দেখেন এই যে চার পিসের সেটের সাথে রয়েছে একটি কোল বালিশ, এই দেখতেছেন কোল বালিশটা। এই যে আরেকটা, আর দুটো রয়েছে বা মাথার বালিশ, এই যে মাথার বালিশের ডিজাইন দেখতে পাচ্ছেন 3D চমৎকার। এই যে দেখেন কোল বালিশ, আর এই যে আরেকটা এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ 4 পিসের সেট 3D bedsheet আমাদের কাছে পেয়ে যাবেন 100টি প্লাস উপর ডিজাইন। আমাদের কাছে 100টির উপর ডিজাইন রয়েছে আমাদের কাছে, ডিজাইনিং ওভার কালার, অসাধারণ কালার রয়েছে আমাদের কাছে, আর অসাধারণ ডিজাইন রয়েছে।
কত ডিজাইন আছে ভাই? 100 উপর ডিজাইন।
কোনো ডিজাইন যদি আপনাদেরকে পছন্দ হয়ে থাকে আমাদের কাছে যারা ভিডিও না দেখাতে পারেন তাহলে আমাদের ফেসবুক পেজে বা হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করতে পারেন, বা আমাদের ইমো আছে, ইমোতে আমরা মেসেজ করতে পারেন। 24 আওয়ার্স আমরা অ্যাভেলেবল আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। এই দেখুন আস্তে আস্তে করে আপনাদেরকে ভিডিওটা বড় না করে আর ডিজাইন দেখাই। এই দেখুন, এই যে দেখুন এর সাথে দেখেন এই যে কোল বালিশ, এই দেখতে পাচ্ছেন, এই যে ওই যে দেখতে পাচ্ছেন যে এটাও কোলবালিশ, এর সাথে একটা কোলবালিশ হবে, এটা মাথার বালিশ হবে, এই যে বেডশিট।
ওয়াও, অসাধারণ ডিজাইনগুলো। প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশ থাকবে, একটা করে কোল বালিশের কাভার থাকবে এবং 4 পিসের সেট 100টার উপরে ডিজাইন আছে। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, টুইটার আমাদের প্রত্যেকটা মেসেঞ্জারও মেসেজ করতে পারবেন ইনশাল্লাহ।
এই যে এটার সাথে
অসাধারণ। আমরা হোলসেল করে থাকি, প্রত্যেকটা হোলসেলার দোকানদার ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা চাইলে আমাদের থেকে হোলসেল নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। হোলসেল এন্ড রিটেল সারা Bangladesh এ হোম ডেলিভারি দেবেন।
সারা সাপ্লাই করে থাকি।
আপনারা কি হোম ডেলিভারি করে থাকেন?
জি জি, আমরা হোম ডেলিভারি ঢাকার ভিতরে করে থাকি, ঢাকার বাইরে করে থাকি। আপনারা অর্ডার করতে এখনই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন।
রমজান উপলক্ষে কি বলছিলেন ভাই?
রমজান উপলক্ষে কিন্তু আমাদের ভিউয়ার্সের জন্য আমি স্পেশাল ডিসকাউন্ট রাখতেছি। শুধু এসবি পর্দা গ্যালারি আর এসবি হোম টেক্সটাইল আপনাদেরকে দিচ্ছে রমজান উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট। তো
এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না, সো এখনই আপনারা কালেক্ট করে নিতে পারবেন।
এই যে দেখুন, এই যে ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা মার্কেটের নতুন আর ট্রেন্ডি একটা ডিজাইন চলতেছে এখন, সবার কাছে সবচেয়ে জনপ্রিয় ডিজাইনটা দেখতে পারতেছেন যে 3D কত অসাধারণ।
নেক্সট ডিজাইন, অসাধারণ ডিজাইন,
এই যে এটা, এর সাথে আপনার দুইটা মাথা বালিশ আর একটা কোল বালিশ হবে, 4 পিসের সেট এটাও। এই যে আরো আছে দেখেন, এই লাস্ট আরেকটা ডিজাইন আপনাদের জন্য, এই দেখেন, দেখতে পারতেছেন ভিউয়ার্স।
অসাধারণ একটা কালার।
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আপনাদেরকে আমি আর না জ্বালাই। তো আজকে আপনাদেরকে আমার ফাইনাল কথা একটাই যে আমাদের কাছে ডিজাইনের কোনো অভাব নেই। আর ভিডিওটা আপনাদেরকে একটু বড় না করা যাক, যে আপনাদের ভিউয়ার্সদের কষ্ট না হয়, এই জন্য আমরা কিছু ডিজাইন দেখালাম যেটা এখন মার্কেটে বেশি চলতেছে। আমাদের কাছে 100 প্লাস উপরে ডিজাইন রয়েছে, যেটা আপনাদেরকে পেজে নক করলে বা হোয়াটসঅ্যাপে নক করলে বা ইমোতে নক করলে আমরা পিকচার দিয়ে আপনাকে দেখিয়ে দেবো যে আমার কি ডিজাইন রয়েছে। তাহলে অর্ডার করতে এখনই আমাদের এসবি curtain Curves, তারপর এসবি পর্দা গ্যালারি, তারপর এসবি হোম টেক্সটাইল ও আমাদের ইউটিউব চ্যানেল, সব জায়গায় আমরা অ্যাভেলেবল আছে। আমাদের ইমোতে আমরা অ্যাভেলেবল আছে, অর্ডার করতে এখনই নক করুন। তো আজকে এই পর্যন্ত, তো ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।